প্রথমে আমরা বাগানেতে পিকনিক করার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য পিকনিকটা বাগানে আর হয়নি। তো কিছু আইটেম বাড়ির মধ্যে করেছি।
পিকনিক হেভি হচ্ছে আমাদের, দেখে নাও একটু।
তারপর রোদ উঠে যাওয়ার পরে আমার সবাই মিলে বলল যে চলো বাগানেই পিকনিকটা হোক। তো আবার নতুন করে বাগানেই সব কিছু আইটেম জোগাড় করা হয়েছে, যেসব রান্না হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। পিকনিকের মেনু হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, মাংস তরকারি, রাধাবল্লভী, চানা মটর আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। প্রত্যেক দিন তো থালাই খাওয়া হয়, বনভোজন হচ্ছে আর কলা পাতায় ভাত খাওয়া হবে না তা কখনো হয়? তাই আমি কলা পাতা কাটতে এসেছি। আমাদের এইখানটায় দেখো এক ছোট্ট মেম্বার, এই মেম্বারটাকে নিয়ে এক তিরিশ জন হয়ে গেছে। তো তিরিশ জন মিলে রান্না বাড়া সব কিছু হচ্ছে। ছোট্ট মেম্বার কিছু একটা বলবে? বলো, হাই বলো, হাই হাই বলো, হাই হাই হাই।
হচ্ছে ওখানে, আর এনারা দুজন লেফট আউট হয়ে গেছে বাইরে। তো বলো তোমরা এত দূরে কেন?
এই পেঁয়াজ কাটা হচ্ছে ওই জন্য বাইরে করে দিয়েছে আমাদের, আর ওরা ওইখানটাই করছে সব এক জায়গায়।
তাহলে তোমার কি মনে হয় যে আমাদের কি রান্না থেকেই পেঁয়াজ বাদ দিয়ে দেওয়া উচিত?
না, বাদ দেওয়া উচিত নয়, কিন্তু মাংস তো মাংসই তো পেঁয়াজ লাগবে, মাংস তো নিরামিষ আর হবে না, ওই জন্যেই তো পেঁয়াজ লাগবে, ওই জন্য আঁশ নিরামিষ আলাদা হচ্ছে, ওই জন্যেই পেঁয়াজটা নিয়ে এদিকে চলে এসেছে।
তাহলে তোমার হ্যালো।
দইটা আমার খুব পছন্দ, সেই জন্য হাঁড়ি ধরেই দই খাচ্ছি আমি। আর কিছু বলবো
না?
আমি বলছি খেয়ে দেয়ে তো সবাই নাচানাচি করছে, এগুলো যে খোলা আছে সেগুলো কারা গুঁড়োবে? নাচানাচি পরে, গামলাগুলো আগে, খাবারগুলো আগে।
পিকনিকের শেষে সবাই চলে যাচ্ছে বাড়িতে, ওই জন্য সব কান্নাকাটির সিন চলছে।
ও এটা বললো।
চল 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 চলো চলো, হয়ে গেছে, চলো।